উনি হচ্ছে অ্যাডভোকেট না তোমার?
আপনারা আমাকে যদি হেল্প করে তাহলে হচ্ছে একটা ইয়েতিমের মাথায় হাত হয় না।
হেল্প অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আর সাজুর বইয়ের নাম কি বললাম?
এটা চুলকে ছিঁড়ছে এটা।
এটা হচ্ছে সাজুয়া
কায়কেসা খাতুন,
না কায়কাশা জামশেদ।
কায়কেসা।
আমি বিচার চাই না তো আমার বাচ্চা দুটাকে ওরা মেরে ফেলবে। আমি বিচার চাই। আমি এই মার খেতে খেতে আমি টায়ার্ড হয়ে গেছি। আমি আবার দুইটা বাচ্চাকে ওরা মেরে শেষ করে দিবে সম্পত্তির লোভে। ওরা ওদের কাছে ও একজন লয়ার, তারপর হচ্ছে ওদের কাছে টাকা। রাত 3টার দিকে আমার দরজা ধাক্কা।
চুল কাটছে না
আজকে হচ্ছে 10:30টার দিকে। এই চুলগুলি হচ্ছে সাজু সব আমার এইভাবে এভাবে করে কাইনা কাইনা উঠাইছে সব। এই যে সাজুর বোর নাম।
ওইটা উনি তো অ্যাডভোকেট।
হ্যাঁ, ওই উকিলের পাওয়ারটা সেই দেখায়। তোমাকে আমরা রাস্তায় মারে খুন করে দিব, তোমাদের তিনজনকে গুম করে দিব, কেউ কিচ্ছু করতে পারবে না। এতদিন কেউ কিছু করতে পারছে? কেউ কিচ্ছু করতে পারে নাই।
আপনি কি চাচ্ছেন ভাবি এখন সেটা বলেন তো।
নাকি? তালাটা দেন তো, দাঁড়ান দাঁড়ান,
ওদেরই নির্যাতনের দাগ, এটা ওদেরই নির্যাতনের দাগ।
ভিডিওগুলো।
শারীরিক সম্পর্ক করার জন্য তাই সে আমাকে ওপেনলি, ওর ওয়াইফের সামনে এই কথাগুলি আমাকে ওপেনলি বলে।
সাজু,
হ্যাঁ, সাজু বলেন, বদরুদ্দোজা বলেন, সেই। অথচ তারা আমাকে এখানে বিয়ে করে নিয়ে আসছে। আমার কোনো লাভ ম্যারেজ না, আমার 14 বছর বয়সে বিয়ে হয়েছে এবং তারা পছন্দ করে আমাকে বিয়ে করে নিয়ে আসছে।
স্বামী কত বছরে মারা যায় আপনার?
আমার স্বামী মারা গেছে হচ্ছে আজকে 14 বছর হচ্ছে আমার স্বামী মারা গেছে। না, আজকে সবার আগে হচ্ছে দিয়ে সাজু মারতে আসছে, সে আমার জামা ছিঁড়ছে, আর ওর জামাই সাজু, ওর ছেলে, ওর দুইটা মেয়ে ছিল।
উনি
না, ফাতেমা খাতুন বুবলি অ্যাডভোকেট যে, সে হচ্ছে উকিল, এই জন্য পাওয়ার।
আর
কার কাছে তুই যাবি? জামশেদ আলম। হ্যাঁ, ওই ভিডিওগুলো একটু দেখাও না এনাদেরকে কিভাবে কালকে পুলিশ।
আচ্ছা ভাবি আরেকটু বলেন, এই যে নাম গেল তিনটা, যে কাইকার।
ফাতেমা খাতুন, নূর আলম, কায়কাশা জামশেদ আর সাজু খান।
হুম, ঠিক আছে।
না না, কি বল ভাইয়া, যদি সত্যি আপনাদের বাবা তাহলে
তা বোঝেন না, অন্যায় করছিল এতদিন।
হ্যাঁ, থানা থানা থানা। ঘটনা কটার সময়?
ঘটনা বাবু দেখি 10:30টায়
আচ্ছা, লাগবে না, হয়েছে, থাক।
আমার বাচ্চাদেরকেও আজকে বেধুড়ান পিটান পিটাইছে।
ওই কোথায় নিয়ে যান, ওইখানে লেখাবে। কি হয়েছে?